পঁচিশ সাতাইশ এরকম। আর সর্বনিম্ন একটা যে জার্সি গরু আছে ওটা আপনার পনেরো ষোলো,
হুম হুম কেমন দামের মধ্যে দিবেন?
এক লাখ নব্বই থেকে আপনার তিন লাখ পর্যন্ত আছে, মিডিয়াম দামের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, মানে মিডিয়াম দামের মধ্যে।
মানে যারা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়ন কাজিরবাগ গ্রাম। আর আপনারা জানেন এখানে কিন্তু রাকিব ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ অনেক বছর যাবৎ ছাগল লালন পালন করেন, ওনার এই চিকিৎসা বিষয়ে প্রশিক্ষণ রয়েছে। তো উনি এখন ছাগলের পাশাপাশি কিন্তু এই যে ডেইরি খামার দিয়েছেন, তো দেখতে পাচ্ছেন অনেকটাই বড় সড়ো করে দিয়েছেন। তো উনি মাঝে মাঝে বিক্রিও করেন আর আপনাদের জন্য মিডিয়াম দামের গাভীগুলো দিয়ে থাকেন, যার দুধের কথা এবং কাজে অনেকটাই মিল থাকে। উনি আগে অনেকগুলো গাভী বিক্রি করেছেন, তারও কিছু গাভী রয়েছে। তা আজকে আপনারা একদম এক লাখ নব্বই হাজার টাকা থেকে নিয়ে শুরু করে মিডিয়াম দামের মধ্যে গাভীগুলো পাবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি আপনাদের দোয়ায়, সকলের ভালোবাসায়।
আচ্ছা আচ্ছা, আপনার ডেইরি খামার কেমন চলছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
এখন তো ছাগল দেখতেছি না, পুরাই ডেইরি খামারে চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আপাতত ছাগল ওইভাবে নাই, এখন দুধের গরু নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, আজকে তো অনেকগুলো গাভী দেখতেছি, কতগুলো আছে টোটাল?
জি, এখানে আপনার সাত পিস আছে।
সাত পিস।
জি
আচ্ছা, এই যে পালন করতেছেন পাশাপাশি বিক্রিও করেন, আজকে কেমন দুধের গাভী আছে, কেমন দামে দিবেন বা এখন দামের কি অবস্থা?
জি, সর্বোচ্চ সর্বোচ্চ আজকে আপনার পঁচিশ সাতাইশ এরকম। আর সর্বনিম্ন একটা যে জার্সি গরু আছে ওটা আপনার পনেরো ষোলো,
হুম হুম কেমন দামের মধ্যে দিবেন?
এক লাখ নব্বই থেকে আপনার তিন লাখ পর্যন্ত আছে, মিডিয়াম দামের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, মানে মিডিয়াম দামের মধ্যে, মানে যারা একটু মিডিয়াম দামের মধ্যে নিতেছেন
তো ভাই এগুলো আমার কাছে মিডিয়াম দাম, অন্য জায়গায় গেলে কিন্তু দাম বেশি নিব। আমি যে গরু বিক্রি করি একদম মানে যেটা না হইলে না, কারণ আমি তো ভাই একজন নতুন উদ্যোক্তা, ঠিক আছে?
এরকম
হয়তো অনেক বছর আগে আগে থেকে আমি আপনার চ্যানেলে ভিডিও দেই, কিন্তু গাভীর সেক্টরে কিন্তু আমি একবারই নবীন।
নতুন। আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে আমি চাইতেছি যে ভালো জিনিস একটু কম দামের মধ্যে, আমার দুইটা ডাল ভাত খাওয়ার টাকা হইলো, আর ভালো জিনিসগুলো আপনার ভিউয়ার্সদের হাতে পৌঁছাই দিলাম, এটি আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা, আর দুধে কথায় কাজে তো মিল থাকবে?
আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো ফোন পাইছেন আমার আমার নামে যে রাকিব ভাই বিশ কয়ে দিছে দুধ হইছে দশ, এরকম?
না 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 না, এরকম কোনো
আমি যা বলে দেবো তা তো হইবই ইনশাল্লাহ। এই পর্যন্ত যত মানুষের গরু দিছি এক কেজি দুই কেজি ওভার হইছে, আল্লাহর রহমতে টান পড়েনি কারো না, ইনশাল্লাহ ভবিষ্যতেও আমার দ্বারা এটা সম্ভব না।
কম হয় নাই। না, আপনার রেকর্ড মোটামুটি ভালো আছে, এটা আমিও বলে থাকি যে না রাকিব ভাইয়ের ইয়া ভালো আছে।
জি জি,
মানে আজকেও একদম এক এক লাখ নব্বই হাজার থেকে কিনা পাবে।
এক লাখ নব্বই হাজার থেকে শুরু তিন লাখ পর্যন্ত।
তো রাকিব ভাই, এখন গাভীর দামগুলো কেমন আসলে?
ভাই গাভীর দাম কি আসলে অনেক অনেক ভিডিও দেখি বলে যে বাজার নেমে গেছে, বিশ হাজার কমে গেছে, দশ হাজার টাকা লিটার।
এগুলো হচ্ছে
একটা কাহিনী বলি, আমারই এক পরিচিত খুব কাছের মানুষ, আপনি যখন আমার ছাগলের ভিডিও করতেন আমার থেকে অনেকগুলো ছাগল নিছে, ওই ভাই বিদেশ থাকে, মানে বিদেশ যাওয়ার পরে চারটা গাভী কিনছে, দশ হাজার টাকা লিটার দুধ, দশ লাখ দশ লাখ টাকায় একশো লিটার দুধ।
না, এটা তো সম্ভব না।
এখন দুধ হয় চার গরুতে আপনার পঁচিশ ছাব্বিশ কেজি। এই যে যে চাপাগুলা মারে, গরু বিশ হাজার কমে গেছে, পঞ্চাশ হাজার কমে গেছে, দশ হাজার টাকা লিটার দুধ, এগুলি ভাই সম্পূর্ণ ভুয়া। আপনার ভালো জিনিসের সারা জীবনে দাম আছে এবং ভালো জিনিস আপনার দাম দিয়ে কেনা লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে হয়তো পাঁচ দশ হাজার এদিক সেদিক, এর বেশি কিছু হয় না।
পাঁচ দশ হাজার এদিক সেদিক, এটা ক্ষেত্র বিশেষ। যেমন আমি কিন্তু দশ হাজার পাঁচ হাজার কমে বেশি, কারণ আমি নতুন, আর আমার হিসাবটা অন্যরকম, আমি নিজে সবকিছু করি, আমার কোনো ডাক্তারের প্রয়োজন নাই, আমি কিন্তু একজন ট্রেনিং প্রাপ্ত, আমি এভরিথিং সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু আপনি নিজে পারেন।
শুধু আমার গাভী যদি হিটে আসে একমাত্র বিশটা দেওয়ার জন্য এই কর্মী আসবো, এছাড়া আমার আর কোনো কিছুতে আমার গরুর কোনো ডাক্তার প্রয়োজন নেই।
আচ্ছা, তাহলে আজকে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি ইনশাল্লাহ দেখান।
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একবারে পিওর একটা মানে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, গলাটা অনেক চিকন,
নিউজিল্যান্ডের যে গরুগুলা আপনার গলা হয় দেখেন, একবারে হাঁস গলা, একদম হাঁস গলা, চিকন গলা, শিংগুলা দেখেন চিকন চিকন, কান, থোতা, চামড়া, এই যে চামড়াটা আমি একটু দেখাই, একবারে পাতলা, এই যে দেখেন একদম মানে যেটা কাগজের মতো পাতলা।
হুম, চিকন গলা, একদম পাতলা,
এটা প্রথম বাচ্চা দিব, ফার্স্ট বাচ্চা দিব।
ফার্স্ট বাচ্চা,
দেখেন মাজাটা কত ভারী, যখন দিক যাও।
দাঁতেও কম না, অল্প বয়সে।
জি জি মাত্র এটা আপনার এই দুই দাঁত থেকে চার দাঁত, মানে আর দুইটা দাঁত ভাঙছে।
আচ্ছা,
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো।
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এগুলা ভাই প্রথম বাচ্চা দিবে তো আমি অত ধারণা দিব না, যেটা মানে সর্বনিম্ন ওইটাই দিতেছে, ওগুলা বিশের নিচে আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আঠারো বিশ এরকম না?
জি জি আঠারো বিশ, বিশের নিচে আসার সম্ভাবনা খুবই কম, বিশ প্লাস হবে তো প্লাস আমি বললাম না, আপনার আঠারো বিশ ধরলাম আমি।
আচ্ছা আচ্ছা, কম বেশি হতেই পারে। তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় তাহলে এটা দাম নিব দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন হাজার, মিডিয়াম দামের মধ্যে গাভীগুলো পাচ্ছে।
হ্যাঁ এই যে একদম টিস্যু বললাম দেখেন, জি একদম বাটগুলা এবং এই যে লেজটা দেখেন একবারে চিকুন, এই যে ওলানের যে বাটগুলা, যে ওলানের চামড়াটা দেখেন একদম পাতলা।
আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, এটা কি জাতের?
জি ভাই এটা আপনার জার্সি আর হালকা কিছু ফ্রিজিয়ান মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড, দাঁতে কি কম নাকি?
জি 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 এটা এটা আপনার ছয় দাঁত, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান দিবে না?
জি সেকেন্ড বিয়ান। এটা আপনার প্রথম বিয়ানে দুধ ছিল পনেরো ষোলো।
পনেরো ষোলো।
জি পনেরো ষোলো। একটু একটু মাজাটা দেখান গরুটার, দেখেন মাজা কি, একবারে বিদেশি যে গরুগুলার মাজা থাকে একদম বসানো মাজা, দেখেন একবারে বসানো মাজা, লেজটা কতটুকু দেখেন চিকন, একটু একটু দেখেন কতটুকু লেজ। এই যে এই যে এই যে এই যে গরুর বৈশিষ্ট্য থাকতে হইব ভাই, জাত থাকতে হইব, নাহলে দুধ হইব না। দেখেন চামড়াটা কত পাতলা, আর মাত্র পনেরো দিন টাইম আছে। দেখেন এত ভদ্র গরু, এই যে বাট চারটা দেখেন একটু, দেখেন চারটা বাট চার জায়গায়, এটা এরকম এরকম ফাইটা গরুগুলা নিয়ে দাঁড়াইতে পারবো না। চোদ্দ থেকে পনেরো দিন টাইম আছে। দেখেন এই যে মাজাটা কত ভারী, দুইটা হাড়, এই হাড় থেকে এই হাড় কতটা দূরত্ব, এবং গলাটা দেখেন একদম হাঁস গলা।
একেবারে হাঁস গলা। এটা বারো তেরো দিন সর্বোচ্চ বাকি আছে।
কেমন দাম চাবেন ভাই এটা?
এই গাভীটা আমার দাম চাওয়া এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই
জি, পনেরো থেকে ষোলো লিটার একদম গ্যারান্টি।
গ্যারান্টি।
প্রথম বিয়ানে ছিল পনেরো ষোলো, আমি ওইটাই বললাম। এই বিয়ানে দুই এক কেজি বাড়ার সম্ভাবনা আছে, আমি ওইটা বললাম না। দেখেন গরু অনেক জাতের গরু, অনেক মানের গরু এটা। দেখেন এই যে একদম চামড়া, চামড়া নাই বললেই চলে, একবারে পলিথিনের মতন পাতলা চামড়া।
কিছু তো আলোচনার সুযোগ দিবেন নাকি?
ইনশাল্লাহ কিছুটা সুযোগ আছে। এই মুহূর্তে যদি কেউ নেয় আপনার এক লাখ পঁচানব্বই হাজার টাকা, কিছুটা আলোচনার সুযোগ আছে। বাচ্চা নেমে গেলে এগুলা দুই লাখ বিশ পঁচিশের গরু হয়ে যাবে তখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দুই দাঁত ভাই।
দুই দাঁত, নতুন গাবি।
জি জি, মাত্র মাত্র দুই দাঁত। এটা সময় আছে আর মাত্র এক সপ্তাহ।
হুম হুম
দেখেন অনেক বড় গরু, অনেক বড় গরু। দেখেন প্রথম বাচ্চা দিবে। দেখেন ওলানে, ওলানের ইয়াটা একটু দেখান কত পাতলা। এই যে ওলানটা একটু দেখান কত সুন্দর, চামড়াগুলা পাতলা।
আচ্ছা, উলানটাও বাস করা আছে দেখা যাচ্ছে।
জি, অনেক ভালো গেটআপের গরু। দেখেন একবারে বিদেশি গরু যেরকম হয় এটা ওরকম, ওরকম গরু।
আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে। এই যে একবারে টিস্যু ওলান, একবারে দেন প্রসাবের দাঁড় থেকে, এই যে একটু প্রসাবের দাঁড় থেকে ওলান এই যে নামছে।
কেমন দুধ আশা করেন?
এগুলা ভাই বিচের বিশের নিচে আসবে না ভাই, বিশ প্লাস থাকবে।
কেমন দাম চাবেন এটা?
অন্য জায়গায় গেলে এগুলা ধারণা দিবে আপনার পঁচিশ আঠাশ, কিন্তু আমি ওই ধারণা দিতে চাই না।
আচ্ছা, দামটা কেমন চাবেন?
এটা যদি কেউ নিতে চায় এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, আর এই দুইটা যদি কেউ জোড়া নেয়, দেখেন একটু, দুইটা একই জাতের গরু, একই মাপের গরু, দুইটা গরুতে দুধ গ্যারান্টি থাকবে আটত্রিশ লিটার।
আচ্ছা আচ্ছা, এই সাদাটা আর কালোটা, আচ্ছা এই দুইটা একসাথে নিলে
দুইটাই প্রথম বাচ্চা দিবে। এই দুইটা যদি কেউ একসাথে নেয় তাহলে দাম নেব কোনো দরদাম নাই, পাঁচ লাখ দশ হাজার টাকা।
পাঁচ লাখ দশ।
জি, অনেক হাই কোয়ালিটি কিন্তু দুইটাই দেখেন আপনি।
ভাই তো বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ফিজিয়ান না? বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, আজকে মাত্র তিন দিন বয়স বাচ্চার।
হুম,
আপনার এই এই অবস্থায় তিন দিনে দুধ নামছে বারো লিটার।
গাভীটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত সেকেন্ড বিয়ান।
ছয় দাঁতের, সেকেন্ড বিয়ান।
জি, ছয় দাঁত সেকেন্ড বিয়ান, একবারে ক্লিয়ার, একবারে দেখেন বাট ওলানের যে এই যে রগগুলা, তারপর আপনার এই যে দেখেন লেজ, লেজ থেকে শুরু করে যে মাজা, গাভী গরুর মেন হইতেছে মাজা আর এই যে হাড়, এগুলা যার পোক্ত আছে তার দুধ বেশি আছে।
বাটটাট গুলো একটু দেখাই দেন, সব ঠিক আছে তো বাটটাট? হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা প্রথম বিয়ানে দুধ ছিল আপনার তেইশ চব্বিশ, আমি এক্সেস ধারণা দিব না, আপনার তেইশ চব্বিশ বলে দিতেছি আমি। হ্যাঁ, এখন এই মুহূর্তে বারো লিটার নেমে গেছে তিন দিনই।
তিন দিনেই।
জি,
আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে এটা?
সর্বোচ্চ এটা আমি আপনার তেইশ চব্বিশে আমি গ্যারান্টি দিলাম।
শেষ চব্বিশ।
জি, এটা আপনার যদি কেউ নেয় এটার দাম নিব দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? দুই লাখ পঁচাত্তর। কিছু আলোচনা করতে পারবে।
জি, ওরকম না, হালকা কিছু।
ওই পাশে তো আরেকটা দেখতেছি বাচ্চা সহ,
জি জি, ওইটা আপনার সেকেন্ড ল্যাকটেশন, এটা বকনা বাচ্চা, সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
গলাটা দেখেন কত চিকন গাভীর, দেখেন একবারে হাঁস গলা, শিংগুলা দেখেন ছোট্ট চিকন চিকন শিং, কান ভর্তি পশম, উপরের যে টানা ঘোড়া খুর, লেজ মানে চারটা বাট, নাভি দেখেন যে রগগুলা, মানে কোনো কিছু কমতি নেই আল্লাহর রহমতে এই গরুর ভিতরে।
বাচ্চাটা তো গাভীর। আচ্ছা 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 আচ্ছা, সবকিছু ঠিক আছে না?
বকনাটাও বকনা, বাচ্চাটাও বকনা বাচ্চা। এটা গত প্রথম বিয়ানে দুধ ছিল বিশ প্লাস।
আচ্ছা, আমরা তো এখন আসছি দুইটা বাজে না?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আসলে উলান দেখানোর সময় না, আর উলান দেখে গরু কিনা উচিত না আমার মতে।
আচ্ছা আচ্ছা, এটা আমি সবসময় বলি জাত মান দেখি।
জাত মান গুণ এবং পার্সন দেখে গরু কি গরু কিনবেন, লোক দেখে গরু কিনবেন।
সম্ভব হলে সম্ভব হলে দোহন করে কিনেন, কিন্তু উলান না দেখে কিনেন।
হ্যাঁ, দহন করার তো সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা, উলান না দেখে দোহন করে কিনুন।
জি, এটা বাচ্চা দিছে আজকে পাঁচ দিন, এই অবস্থায় দুধ নামছে চোদ্দ লিটার।
কেমন আসতে পারে সর্বোচ্চ?
এটা বিশ প্লাস থাকবো ভাই।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ নেয় এটা দাম নেব দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি।
জি জি ভাই,
তো ভাই মাশাল্লাহ, আপনার থেকে তো অনেকে গাভী নেয়, অলরেডি দুইটা বিক্রি হয়ে গেছে।
জি যে দুইটা সাতক্ষীরা চলে যাব, আগে আমার থেকে জিনিস ক্রয় করছে, কথায় কাজে মিল আছে, উনি কিন্তু আসে নাই, আসেও নাই দেখেও নাই, এই যে টাকা ফুল পেমেন্ট করে দিছে, কালকে দুইটা গাভি চলে যাবো সাতক্ষীরা।
আচ্ছা আচ্ছা, আবার নিতেছে। আচ্ছা, আরো তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে?
অনেকে নিতে নিতেছে বা নিতে যারা ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখা। যারা আমার থেকে আগে নিছে তারা তারা আসে না, কারণ তারা জানে যে আমার গাভিগুলো কিরকম, কথায় কাজে কতটুকু মিল আছে।
হুম হুম, হ্যাঁ,
আর যারা কখনো আমার কাছ থেকে নেন নাই তারা সরজমিনে আসবেন, আইসা আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, নিজের হাতে দেখে শুই না, দুধ স্কেলের মাপ আমাদের, আমাদের ওই যে ডিব্বার মাপ, অনেক জায়গায় দেখি যে ডিব্বা দিয়া মাপে এক দুই তিন, হ্যাঁ ওই দশ ডিব্বা মাপা হয়ে গেছে পঁচিশ কেজি, আসলে দুধ তাই ওই জায়গায় বারো কেজি।
আইসা দেখে শুনে হুম হুম, আচ্ছা আচ্ছা, না না এগুলো না।
তো ওগুলো না, আমাদের এখানে স্কেলের মাপ এবং জাত মান দেখে গরু কিনবেন। সর্বোচ্চ কথা হইতেছে জাত। আপনার যদি জাত না থাকে, এই গরুটার ভিতরে যদি জাত না থাকে, আপনি সারাদিন খাওয়াইলেও দুধ হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি জাত থাকে আপনি ওর সমপরিমাণ খাবার দিবেন, আপনি দুধ পাইবেন। আর জাত না থাকলে আপনি দুধ পাইবেন না। সরজমিনে আসবেন, দেখবেন, এবং আমাদের এখানে আপনার গরু পৌঁছায় দেওয়ার মতো গাড়ি আছে, লোক আছে, এটা নিয়ে কোনো টেনশন নেই।
সবকিছু ওকে আছে, ঠিক আছে।
জি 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 জি। আর যারা আপনার আসতে না পারবেন, প্রবাসে আছেন, তারা যদি আমার উপরে আপনাদের বিশ্বাস থাকে, ভক্তি থাকে, তারা আমার সাথে কথা বলবেন, টাকা ফুল পেমেন্ট করে দিলে আপনার বাসায় আমরা গাড়ি পৌঁছে দিই।